ওয়াকফ সংশোধনী কালা কানুনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ডাকে আজ কলকাতায় আয়োজিত হলো এক ঐতিহাসিক গণ অবস্থান। ধর্মনিরপেক্ষতা ও সংখ্যালঘু অধিকার রক্ষার দাবিতে শহরের বুকে এদিনের জমায়েতে রাজ্যের নানান প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে। গণ অবস্থানে মুখ্য বক্তা হিসাবে বক্তব্য রাখেন রাজ্য জমিয়তে উলামার সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। তিনি এই ওয়াকফ সংশোধনী আইনের তীব্র বিরোধিতা করে বলেন, এই কালা কানুন সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার ও সম্পত্তির ওপর সরাসরি আঘাত, একে রুখতেই হবে। জমিয়তের কর্মী ও সমর্থকদের মতে এদিনের জনসমাগম এতটাই বিশাল ছিল যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সভা অনুষ্ঠিত হলে তাও ছোট পড়ে যেত। তারা মাওলানা চৌধুরীর কাছে জোরালোভাবে দাবি করেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে যেন ব্রিগেডে আরও বড় মাপের সমাবেশ ডাকা হয় এই কালা আইন প্রত্যাহারের দাবিতে। এদিনের গণ অবস্থানে শহর কার্যত স্তব্ধ হয়ে যায়। জনচাপ এবং প্রতিবাদের ধাক্কায় রাজ্য সরকারের পক্ষ থেকে জরুরি বার্তা আসে। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে ফোনে জানানো হয়, পশ্চিমবঙ্গে এই নতুন ওয়াকফ আইন কার্যকর করা হবে না। এই ঐতিহাসিক গণ অবস্থানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, উপস্থিত ছিলেন শিখ ধর্মের সর্দার, খ্রিস্টান ধর্মগুরু সহ বহু বিশিষ্ট ব্যক্তি। তারা সকলেই এক কণ্ঠে এই কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সম্প্রীতির বার্তা দেন।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
উলামা হিন্দের পক্ষ থেকে 2025 সালে সরকার যে ওয়াকফ আইন এনেছে তার বিরোধিতায় এই সমাবেশ ছিল। মুসলিম সমাজের পক্ষ থেকে ব্যাপকভাবে সমাবেশ করে লক্ষ লক্ষ মানুষ কলকাতায় উপস্থিতি দিয়ে এই আইনকে তুলে নেওয়ার দাবি জানিয়েছে। কোনোভাবে এই দাবি মুসলিম সমাজ মেনে নেবে না, সেটা স্পষ্টভাবে জানিয়েছে। প্রধানমন্ত্রীর কাছে মেমোরেন্ডাম যাচ্ছে, সেখানে বলা হয়েছে যে এই আইন আমরা মানতে পারছি না, এই আইন বাতিল করতে হবে।
আপনারা কি মনে করছেন এই অবস্থান বিক্ষোভ সরকারের উপর চাপ সৃষ্টি করবে? আজকে যে অবস্থান লক্ষ লক্ষ মানুষের।
গণতান্ত্রিক দেশে গণতন্ত্র দ্বারা ভোট নিয়ে যে সরকার পরিচালিত হচ্ছে, জনগণের কথা কর্ণপাত করা এটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে। জনগণ অধিকার আছে, তার অসুবিধা হলে সে তার কথা জানাবে, সে প্রতিবাদ করবে। সরকারের উচিত সেই কথায় গুরুত্ব দেওয়া। এটা গণতন্ত্র দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকারের দায়িত্ব।
রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বার্তা এসেছে কি এখনো পর্যন্ত আপনাদের কাছে?
রাজ্য সরকার বরাবর এই বিলের বিরোধিতায় ছিল। আমাদের এখান থেকে টিএমসি যত মেম্বার এমপি আছেন তারা প্রচণ্ডভাবে এর বিরোধিতা করেছেন। এক আধজন বাদে সবাই সেখানে উপস্থিত ছিল, ভোট দিয়েছে বিরোধিতা করে। আমরা চাইব টিএমসির পক্ষ থেকে বা যত গণতন্ত্র প্রিয় সংবিধান রক্ষার জন্যে সমস্ত গণতান্ত্রিক পার্টি উচিত এই মর্মে জনগণের মধ্যে আন্দোলনকে দাঁড় করানো। আমি মুফতি আব্দুস সালাম, জেনারেল সেক্রেটারি, জমিয়ত উলামা পশ্চিমবঙ্গ।
মল্লিক বাজার, শিয়ালদা, ধর্মতলা, এই পুরো 4 কিলোমিটার চত্বরে জনজোয়ার। আমি দুঃখিত তাদের জায়গা দিতে পারিনি, সময় মতো ওই রানী রাসমণি পাইনি, তার কারণ ওটা আর্মিতে। গত নভেম্বরে সবার জন্য আমার কাছে নোটিশ পাঠিয়েছে। আপনি বললেন 50,000 হলো 5 লাখ, কৈফিয়ত দেন। ওই কারণে এটা সহজভাবে পৌরসভা থেকে দরখাস্ত দিয়ে পেয়েছি। কলকাতা পুলিশ যথেষ্ট সহানুভূতি করেছে। কিছু ছেলে হয়তো কোথাও গোলমাল করতে পারে, আমি জানি না এখনো। এটা এক মিনিট, এক মিনিট, এটা অন্যায়, এর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, এতে বিজেপির লোক নেই এটা আমি বলতে পারবো না, বা সরকার বিরোধী নেই, বিজেপির পক্ষে অন্য দল, আমি সেটা জানি না। এই কারণে আমাদের লোক কাজ করবে না, আমরা যা করব শান্তিপূর্ণভাবে।
এরপরে কি বড়
अभी देखिए काउंट नहीं किया, आज कम से कम 50,000 सिग्नेचर सामने आ जाएगा। 4 लाख आदमी आए और इसको हर जिला में हमने बांट दिया और हमने किसी ऑर्गेनाइजेशन का नाम नहीं लिखा। आप अपनी तरफ से दीजिए, वो हम भेजेंगे। 10 लाख, 10 लाख, 10 लाख।
আজকে কি এরপরে কি বড় রকম কর্মসূচি করবেন আপনারা জমায়েত?
আমি বলি, এই স্বাক্ষর সিগনেচারটা এটা লিগাল গভর্নমেন্ট যেহেতু রিপিল করেছে, আমরা দৃষ্টান্ত পেয়েছি কোথায় কোথায়, সে খতিয়ান আমার কাছে আছে। অতএব আগে আইনের পথে গিয়ে এক সপ্তাহ 10 দিন দেখি, নেক্সট সিগনেচার মোটামুটি 10 লক্ষ মতন সিগনেচার ফার্স্ট আপনার লটে আমরা পাঠাবো। এটা একেবারে আইনসম্মত কাজ। সুপ্রিম কোর্ট চলছে, চলবে। বাংলার জনগণ বলতে চাইছি, আপনি সংবিধান বিরোধী সিদ্ধান্ত নিয়েছেন, বেআইনি, আমরা মানছি না, মানব না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।